তো ইতিমধ্যেই কিন্তু 2025 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন নতুন ভোটার লিস্টে কার কার নাম উঠলো, কার কার নাম কারেকশন হলো বা কার কার নাম ট্রান্সফার হলো বা কারা কারা ভোটার লিস্ট থেকে বাদ হলেন, সম্পূর্ণ লিস্ট আপনারা অনলাইনে দেখতে পারবেন, পাশাপাশি ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা 2025 সালের নতুন ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে 2025 সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ceowestbengal.nic.in। Video description বক্সে আপনারা এই লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন। এইবার সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশন রয়েছে। প্রথমে রয়েছে ইলেক্টরস। এই যে ইলেক্টরস অপশন, এই অপশনে এই যে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা এইরকম অপশন পাবেন। একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, ঠিক আছে? এখানে দেখতে পারবেন ডাউনলোড ইলেকটোরাল রোল, এই যে 3 নাম্বার অপশন রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল। এই ইলেকটোরাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এইবার পরবর্তী পেজে আপনারা এরকম অপশন পাবেন। কোনো কোনো সময় লগ ইনের অপশন আসবে, সেক্ষেত্রে ভোটার্স ইসিআই যে পোর্টাল, সেই পোর্টালে আপনারা যারা অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই অ্যাকাউন্ট বা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন। যদি সেই পোর্টাল না আসে সেক্ষেত্রে কিন্তু সরাসরি এই পোর্টালে আপনারা চলে আসবেন, অর্থাৎ ডিরেক্ট আপনারা স্টেট ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখানে প্রথমে স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কোন রাজ্যের ভোটার কার্ড ডাউনলোড করতে চাইছেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি। তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, আপনার কোন অ্যাসেম্বলি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এবার ভোটার লিস্টটা আপনি কোন ভাষায় ডাউনলোড করতে চাইছেন, যদি ইংলিশে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ইংলিশ অপশনে ক্লিক করতে পারেন, যদি বাংলায় ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে বাংলা অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ক্যাপচা কোড। তো যতক্ষণ পর্যন্ত না আপনারা এই ক্যাপচা কোডটা সলভ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না। তো এখানে আমরা প্রথমেই ক্যাপচা কোড যেটা রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে দেবো। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর পেয়ে যাবেন সম্পূর্ণ লিস্ট। এইবার কিন্তু আপনার যে জায়গা রয়েছে সেই জায়গার সম্পূর্ণ লিস্ট আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনার যে বুথ, সেই বুথের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন অ্যারো অপশন রয়েছে, এখানে কিন্তু অনেকগুলি বুথ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নেক্সট নেক্সট অপশনে ক্লিক করে আপনার যে বুথ সেই বুথ আপনি পেতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা 244 নাম্বার বুথ নিয়ে নেব। তো এখান থেকে আমরা 244 নাম্বার বুথটা সিলেক্ট করে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন বিভিন্ন বুথের নাম কিন্তু এখানে চলে এসেছে। এখানে 244 আমরা ডাউনলোড করব। প্রথমে রয়েছে ড্রাফট রোল 2025, তারপরে ফাইনাল রোল 2024 এবং জেনারেল ইলেকশন এখানে 2024 রয়েছে। তো আমরা এখান থেকে কী করবো, ড্রাফট রোল 2025 সিলেক্ট করব, ঠিক আছে। অর্থাৎ এটা হলো খসড়া লিস্ট। তো ফাইনাল লিস্ট কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, এটা হলো খসড়া লিস্ট। তো ড্রাফট রোল ডাউনলোড করতে হলে আপনারা শুধুমাত্র পার্ট ডিটেলস যে অপশন রয়েছে, তারপরে ডাউনলোড অপশন রয়েছে ড্রাফট রোলের নিচে, সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার বুথের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। তো সেই পিডিএফটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে কিন্তু এরকম পিডিএফ আপনার সামনে চলে আসবে, যেখান থেকে আপনি আপনার বুথের সম্পূর্ণ ভোটার লিস্ট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2025 S25 Paschimbanga. তো সংশোধনের বছর রয়েছে 2025, ভিত্তি তারিখ 1/1/2025, সংশোধনের প্রকৃতি কি রয়েছে বিশেষ সংক্ষিপ্ত সংশোধন 2025 এবং প্রকাশনার তারিখ রয়েছে 12/11/2024, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু 2025 সালের লিস্ট, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কার কার নাম সংশোধন হয়েছে, কার কার নাম ট্রান্সফার হয়েছে, কার কার নাম চেঞ্জ হয়েছে, কারা কারা নতুন ভোটার লিস্টে উঠেছেন, সেই সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবেন, বা কার কার নাম বাদ হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার বুথে টোটাল কতজন ভোটার রয়েছে, তার মধ্যে কতজন মহিলা, কতজন পুরুষ, কতজন তৃতীয় লিঙ্গ রয়েছে, কতজন রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এবং আরও একটু নিচে আসলে আপনারা সম্পূর্ণ বুথের ম্যাপ পেয়ে যাবেন, আপনারা কোন বুথে ভোট দেন তা কিন্তু সম্পূর্ণ ম্যাপ এখানে দেখিয়ে দেবে। তো একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন সম্পূর্ণ যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট কিন্তু আপনার সামনে চলে এসেছে, ঠিক আছে। এবার এখানে লিস্টের মধ্যে যে নামের উপরে ডিলিটেড লেখা উঠবে বা ডিলিট লেখা উঠবে, আপনি মনে করবেন সেই নামটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এবং যাবতীয় নাম কিন্তু এখানে পেয়ে যাবেন, কোন কোন নাম নতুন করে উঠলো, কার কার নাম কারেকশন হলো সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করে এটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করতে পারবেন, ঠিক আছে। তো এই হলো সম্পূর্ণ পদ্ধতি। নতুন 2025-এর ভোটার লিস্ট সেটা কিন্তু অনলাইন প্রকাশ হয়ে গেছে। আপনারা চাইলেই অনলাইন থেকে খুব সহজে সেই ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন কার কার নাম বাতিল হলো, কার কার নতুন লিস্টে নাম উঠলো, কার কার নাম কারেকশন হলো বা কারা কারা ট্রান্সফার হলেন, সেই সম্পূর্ণ লিস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।